নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে 6 জুন মহাবিশ্বে মহা ঐশ্বর্য যোগ তৈরি হচ্ছে, বিরল থেকে বিরলতম যোগ তৈরি হচ্ছে। যোগটির নাম পঞ্চগ্রহী রাজযোগ। আর এই পঞ্চগ্রহী রাজযোগের সঙ্গে সঙ্গে আরও তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, মহালক্ষ্মী বা অষ্টলক্ষ্মী যোগ, বুধাদিত্য যোগ এবং সবচেয়ে বড় কথা গজকেশরী রাজযোগ। সুতরাং একত্রে পাঁচটি গ্রহের অবস্থান এবং একত্রে এতগুলো যোগ তৈরি হওয়া দীর্ঘ 100 বছরের মধ্যে কখনো হয়েছে কিনা জানা নেই। কেননা 6 জুন বৃষ রাশিতে একে একে যে গ্রহগুলো মিলিত হচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য, শক্তির রাজা রবি, এছাড়া চন্দ্র, এছাড়া বুদ্ধির দেবতা বুধ, একত্রে পাঁচটি গ্রহ 6 জুন বৃষ রাশিতে অবস্থান করবে। এর ফলে তৈরি হবে পঞ্চগ্রহী রাজযোগ, যা বিরল থেকে বিরলতম, গত 100 বছরে কবে তৈরি হয়েছে বলা সম্ভব নয়। এই শুভ যোগে অবশ্যই পাঁচ রাশির জীবনে মহাৈশ্বর্য যোগ তৈরি হচ্ছে। তারা জীবনে আর্থিক সমৃদ্ধিতে সর্ব উচ্চতায় গিয়ে পৌঁছাবে। তাদের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের, বলা যেতে পারে একটা বিরাট সাফল্যের খবর। কোন সেই পাঁচ রাশি এবং পঞ্চগ্রহী যোগ কিভাবে কখন হচ্ছে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন এবং অল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দিন, যাতে সমস্ত যে ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় আর আপনি জানতে পারুন যে বিরল থেকে বিরলতম যে যোগ তৈরি হচ্ছে। আসুন এবার আমি পঞ্চগ্রহী রাজযোগ সম্পর্কে আলোচনা করি। পাঁচটি গ্রহ যখন একটা রাশিতে মিলিত হয় তখন তৈরি হয় মহাবিশ্বে মহাঐশ্বর্য যোগ। আর এমনই ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা 6 জুন। কারণ 6 জুন বৃষ রাশিতে একদিক দিয়ে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য, রবি শক্তির রাজা, বুদ্ধির দেবতা বুধ এবং চন্দ্র একত্রে মিলিত হচ্ছে 6 জুন। আর বৃষ রাশিতে 6 জুন মিলিত হওয়া এই পাঁচটি গ্রহ আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর বয়ে নিয়ে আসছে। বলা যেতে পারে যে পাঁচ রাশির নাম আমি জানাবো, সেই পাঁচ রাশি জীবনের ক্ষেত্রে একটা নব দিগন্ত উদ্ভাসিত হবে। আসুন দেখে নি কোন সেই পাঁচ রাশি। প্রথম যে রাশি, সেই রাশিটি হচ্ছে স্বয়ং বৃষ রাশি। কারণ একদিক দিয়ে বৃষ রাশিতে শুক্র অবস্থান করছে, যেমন মালব্য যোগ তৈরি করেছে, যেমন শুক্র বুধ থেকে তৈরি করেছে লক্ষ্মীনারায়ণ যোগ, চন্দ্র এবং শুক্র অবস্থান করে মহালক্ষ্মী যোগ, বুধ চন্দ্র অবস্থান, বৃহস্পতি চন্দ্র অবস্থান করে গজকেশরী যোগ, আবার পঞ্চম গ্রহের যোগ। সুতরাং বৃষ রাশির জীবনে এমন সুযোগ এর আগে কবে পেয়েছে বলা মুশকিল। তাই আপনি যদি বৃষ রাশি হন, 6 জুনের পর থেকে আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আছে, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি বৃষ রাশি হন, আপনার জীবনের পথে নানা ধরনের যে বাধা বিপত্তি আছে সমস্ত সরে যাবে, আর্থিক উন্নতিতে চরম উচ্চতায় পৌঁছাবেন, লটারি তো লাগবেই লাগবে নিশ্চিত আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো, যে রাশিটি এই শুভ যোগের প্রভাবে একটা বিরাট সমৃদ্ধির খবর পাবে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশির ভাগ্যস্থানে তৈরি হচ্ছে এই যোগ। আর কর্কট রাশি আপনার সৌভাগ্যের উন্মেষ হবে, বিরাট জায়গা থেকে আপনার জন্য সুখবর আসবে, আর্থিক উন্নতি পাবেন, কোনো ব্যক্তি আপনাকে তার সম্পত্তি দিয়ে যাবে, টাকা কড়ি অর্থ সমস্ত কিছু দিয়ে যাবে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনেও আসবে বিরাট সৌভাগ্য। আপনি যদি কর্কট রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন, কারণ এই পঞ্চগ্রহী রাজ্য গত 100 বছরে হয়নি। এই সময় জুন মাসে যা ঘটতে চলেছে আপনার চোখের সামনে 6 জুন 2024, যা আপনার জীবনকে সফলতার সর্ব উচ্চতায় নিয়ে যাবে। সুতরাং বৃষ রাশি, কর্কট রাশি আমার আগাম শুভেচ্ছা রইল। তৃতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দশমে তৈরি হচ্ছে এই পঞ্চগ্রহী রাজ্য 6 জুন। সিংহ রাশির জাতক জাতিকা বিরাট সৌভাগ্যের মুখ দেখবেন আপনি, কারণ এই পঞ্চগ্রহী রাজ্য কোনো সাধারণ যোগ নয়, এর ভেতরেও আরো 4-5টা শুভযোগ তৈরি হয়েছে। গজকেশরী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, মহালক্ষ্মী বা অষ্টলক্ষ্মী যোগ, বুধাদিত্য যোগ এবং সব বড় কথা আরো শক্তিশালী 5টি গ্রহের যোগ, যা আপনার জীবনকে কর্মজগতে বিরাট বিরাট আপনার সমৃদ্ধি আসবে, নতুন কাজের লাইন তৈরি করবে, যে লাইনের দ্বারা আপনি নিশ্চিত উন্নতির পদাঙ্ক ছুঁতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তিনটে রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, আগাম শুভেচ্ছা রইলই রইল। এরপরে যে রাশিটি, অবশ্যই সেই রাশিটির জীবনও সর্বোচ্চ উচ্চতার গতি পাবে তারা, তাদের জীবনযাত্রার বিরাট বিরাট পরিবর্তন আসবে। সেই রাশিটিতে অবশ্যই মেষ রাশি, কারণ মেষ রাশির ধনস্থানে যোগ তৈরি হচ্ছে। কাজে ধনস্থানে 5টি গ্রহের অবস্থান এবং তৎসহ এতগুলো সৌভাগ্য যোগ, মেষ রাশি দীর্ঘদিন বাদে উন্নতির একটা বিশাল দিক আপনি দেখতে পাবেন। আপনার জীবন একটা নতুন উচ্চতায় গিয়ে পৌঁছাবে আর আপনি জীবনকে উপভোগ করবেন একটা আনন্দের মুহূর্ত হিসাবে নতুন যুগের সূর্যোদয় আপনার জীবনে ঘটবেই ঘটবে, আপনি যদি মেষ রাশি হন। সুতরাং মেষ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, চারটে রাশির নাম আমি বলেই দিলাম। শেষ আর একটা রাশির নাম বলবো, যে রাশি জীবনে সমস্ত কিছু পাবে, যাদের জীবন একটা মহাঐশ্বর্য যোগে ভরে উঠবে, যারা হয়ে উঠবে মহা মহা কোটিপতি, সেই রাশিটি হচ্ছে স্বয়ং বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির সপ্তমে পঞ্চগ্রহের অবস্থান বৃশ্চিক রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা সমস্ত দিক দিয়ে বৃশ্চিক রাশিকে নতুন দিক চেনাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা সমৃদ্ধির বিরাট উচ্চতায় গিয়ে পৌঁছাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ একটা বিরাট অ্যাডভান্টেজ দেবে, আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ একটা বিরাট পরিবর্তন সাধিত করবে, আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ নতুন নতুন ধারাবাহিকতা আনবে, আর আর্থিক উন্নতি তো আপনারা কোটিপতি হবেনই হবেন। সুতরাং আমি পাঁচটা রাশির নাম বললাম, আপনারা লিখে রাখতে পারেন এই পাঁচটা রাশি। মেষ রাশি নাম্বার 1, বৃষ রাশি নাম্বার 2, কর্কট রাশি নাম্বার 3, সিংহ রাশি নাম্বার 4, বৃশ্চিক রাশি নাম্বার 5। এই পাঁচটি রাশি 6 জুনের পর মহাকোটিপতি হচ্ছেই। কারণ এই পাঁচটি গ্রহের যোগ এই 6 রাশির জীবনকে এমন উচ্চতায় নিয়ে যাবে যে 5 রাশি 6 জুনের পর থেকে তারা মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। তাই পাঁচটি রাশি আমার আগাম শুভেচ্ছা রইল। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, তারাও জানতে পারো। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, যেটা আপনার অধিকার, আর একটা ছোট করে লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।